অল্প সময়ের মধ্যে সকালের কাজগুলো গুছিয়ে করে নিলে অনেকটাই হাতে সময় পাওয়া যায়। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো। আজকে হচ্ছে বুধবার, আর দেখতেই পাচ্ছ এই যে সকাল সকাল আমি একটু বাজার গেছিলাম। বাজার থেকে কিন্তু সবজি টবজি নিয়ে চলে এসেছি। আর এই যে শাকগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বাড়ির সামনেই এক মাসি বলো বা দিদা বলো, যেদিন যে আর কি বিক্রি করতে আসেন তো তাদের কাছে নেওয়া। আর এই তো সবজি বলতে দেখো এখানে কি কি নিয়েছি। সবজি বলতে কি বলো তো, আজকে না অনেকগুলো কচু নিয়েছি, মানে 1 কিলো কচু নিয়েছি, ওল নিয়েছি। তারপর দেখো একটা বড় সাইজের না কুমড়ো নিয়েছি। এই কুমড়োটা আমি আগাম নিয়ে এসেছি, মানে জন্মাষ্টমী আছে সেই দিনের জন্য। তো চলো এই তো দেখতেই পাচ্ছ সবজিগুলোকে আমি এই যে ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আসলে যে ঝুড়িতে আর কি আলু রাখি সেই ঝুড়িতেই আমি কচুগুলোও রেখে নিয়েছি। আর এই যে কুমড়োটা সেটা কিন্তু অন্য জায়গায় রাখবো। আর শাকগুলোও কিন্তু স্নানে যাওয়ার আগেই বেছে নেব। তো চলো চট জলদি সকালের রুটিন যেহেতু, সেহেতু তো আমাকে প্রত্যেক দিন যেভাবে তাড়াহুড়োর মধ্যে মেনটেন করতে হয় সেভাবেই মেনটেন করতে হবে। তবে হ্যাঁ, অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি গুছিয়ে সংসারের সমস্ত কাজগুলো করে নিই। সকালের কাজগুলো যদি একটু গুছিয়ে সকাল সকাল করে নেওয়া হয় না, তাহলে কিন্তু দেখবে সকাল থেকে কিন্তু অনেকটাই টাইম এক্সট্রা আমরা পেয়ে যাই, যেটা কিন্তু সংসারের অন্য কাজের জন্য লেগে যায়। আর যেহেতু আমার একা সংসার, সেজন্যই কিন্তু আমি প্রত্যেক দিন বাইরে বাইরের কাজগুলোকেও সেরে থাকি। তো চলো এই তো দেখতেই পাচ্ছ কাজ করতে থাকি, তোমাদের সাথে আমার একটা সুন্দর দিনের ভিডিও শেয়ার করি, সাথেই থাকো। এই তো দেখতেই পাচ্ছ কুমড়োটাকে আমি এই যে এই রুমে রেখে দিলাম, যে রুমে ছেলে পড়াশুনো করে। তারপর হাতে জল নিয়ে নিলাম। আসলে কি বলতো, কচুর মধ্যে না প্রচুর পরিমাণে ধুলো ছিল, তো সেই কারণে হাতটা নোংরা হয়ে গেল। আর বলি বন্ধুরা, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আমার কিন্তু ভয়েস দেওয়ার সময় একটু অসুবিধা হচ্ছে। তো এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন সবজিগুলো রেখে দিয়ে তারপর শাকগুলো বেছে নিচ্ছি। এই কাজগুলো একটুখানি কি বলতো আগে রয়ে সয়ে যদি করে নিই না, তাহলে বেশ ভালো হয়, রান্না করার সময় একটু সুবিধা হয়। তাই সবজি কেটে আমি রেখে দেবো। আর ওইদিকে দেখলে কুমড়ো তো ছিলই গোটা, তার সত্ত্বেও কিন্তু একটা 500 এমনি কুমড়ো আমি কাটা নিয়ে এসেছি, ওটাও কিন্তু আজকে করে নেব। তো চলো এই তো দেখতেই পাচ্ছ শাকগুলোকে বেছে নিই। এখানে দেখো কলমির শাক আছে, আর আছে কিন্তু কুলেখাড়া, মানে অনেকে কাটা কলমি বলে যেটাকে, সেই কুলেখাড়া শাক কিন্তু এখানে আছে। তবে আজকে কিন্তু শুধুমাত্র কলমির শাকটাই করব। এদিকে বুধবার দিন সকাল সকাল কিন্তু আমার ছেলের কোনো কিছুই ক্লাস থাকে না, মানে কম্পিউটার বলো বা ড্রয়িং বলো কোনো কিছুই থাকে না। তো আজকের দিনটা কিন্তু সারাদিনটাই ফাঁকা। এই কারণে কিন্তু দেখো এদিকে সকাল টাইমে তাড়াহুড়ো তো ওকে কোথাও নিয়ে যাওয়ার না থাকলেও কিন্তু স্কুলটা আছে। এমনিতে তো গৃহবধূদের রুটিনটা অপরিবর্তনশীল, আসলে কোনোটা আগে কোনোটা পরে, কেউ হয়তো বা স্নানটা আগে সারে, কেউ হয়তো বা সংসারে কাজটা আগে সারে, রান্না বান্না সারে, তারপর আবার এদিকে স্নানটা করে। তো আমার ক্ষেত্রে কিন্তু একটু উল্টো, কেন কি দেখো একা সংসার যেহেতু, তাই আমাকে কিন্তু সকালের রুটিনটা একটু সুন্দর করে মেনটেন করতে হয় আর অল্প সময়ের মধ্যে গুছিয়ে কাজগুলো করে নিতে হয়। কেন কি সকাল থেকে কিন্তু আমার ঘরে পুজো দেওয়া বলো, তারপর হচ্ছে ঘরে রান্না বান্না বলো, সমস্ত কিছুই আমাকে একা সামলাতে হয়। আর ছেলেকেও দেখো ওইদিকে কিন্তু রেডি করতে হয়। সেহেতু কিন্তু যদি আমি পুজোটা না দিই তাহলে কিন্তু অনেকক্ষণ না খেয়ে থাকতে হয়। আর খেয়ে দিয়ে আমার পুজো দেওয়া কোনোভাবেই কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠে না। সেই কারণে আমি চেষ্টা করি একদম ফার্স্ট মর্নিং স্নানটা করে নেওয়ার। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইদিকে অলরেডি স্নান টান করে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে আমি কিন্তু এবার চলে এসেছি বেডরুমের মধ্যে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি ছেলেকেও দেখো উঠিয়ে দিয়েছি, কেন কি ছেলে কিন্তু একদম ফার্স্ট মর্নিং উঠতে পারে না। যেদিন যেদিন কম্পিউটার থাকে সেদিন সেদিন কিন্তু তাড়াতাড়ি ওঠে। তাছাড়া কিন্তু ওকে একটুখানি আমি রেস্ট দিই, মানে কোনো মতেই তো ও সারাদিন রেস্ট পায় না, সেই কারণে কিন্তু একদম ফার্স্ট মর্নিং ওকে উঠাই না, তাহলে দুপুর টাইমেও একটু রেস্ট পাবে না, আর রাত্রিবেলায় পড়াশোনাও করতে চাইবে না। সেই কারণে আমি কিন্তু আগে নিজের কাজগুলো সেরে তারপর ওকে ওঠাই। আর এখন দেখো এই যে পুজো টুজো করে তারপর আমি কিন্তু ওদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, ডালটাও বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু চলে এসেছি বেডরুমে কাজগুলো করতে। আসলে কি বলতো, একটা কাজ হবে তারপর যে আরেকটা কাজ সারবো সেরকম কিন্তু সকাল থেকে আমার কোনোভাবেই মানে হাতের মধ্যে সময় থাকেই না। আর আমাকে কিন্তু সব সময় মাথার মধ্যে একটা চিন্তায় রাখতে হয় যে আমি যেন অল্প সময়ের মধ্যে গুছিয়ে কাজগুলো করে নিতে পারি। তো চলো ওই যে বললাম সকাল থেকে কিন্তু এদিকে স্নান পুজো হয়ে গেছে, আর সবজিগুলো অলরেডি কেটে রেখে দিয়েছি। আর এই কারণে কিন্তু একটুখানি সুবিধাই হয়েছে। রান্না বান্না তো ওইদিকে বসিয়ে দিয়েছি বললামই, ভাতটা ডালটা হতে থাক, কুকারের মধ্যে কিন্তু সিটিটাও পড়তে থাক। আর এই তো দেখো এখন কিন্তু আমি এই যে বেডরুমটাকে সুন্দর করে পরিপাটি করে নিলাম। এইদিকে দেখো আমি কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে এবার চাদরটা আর একদিকে কিন্তু মশারিটা সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। আসলে ভাঁজ করা থাকলে তারপর হচ্ছে একটু গুছানো থাকলে না দেখতে বেশ ভালো লাগে। অল্প সময় তো থাকে হাতের মধ্যে, কিন্তু যতটুকুই সময় থাকে না কেন একটু গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি, তাতে মনটাও ভালো লাগে আর স্বভাবটা চেঞ্জ করতেও ইচ্ছা করে না। কেন কি দেখো শরীর অসুস্থ থাকে তখন একটা আলাদা বিষয়, কিন্তু যখন শরীর সুস্থ থাকে না তখন কিন্তু আমার সবসময় এটাই চেষ্টা থাকে যে কতক্ষণে আমি কিন্তু সংসারের সমস্ত কাজগুলো অল্প সময়ের মধ্যে গুছিয়ে করে নেব। কেন কি আমার কিন্তু সকাল টাইমে প্রচুর তাড়াহুড়ো, এতটাই তাড়াহুড়ো যে আমার কিন্তু এই কাজগুলোকে চটজলদি করে নিতে হবে, আবার গুছিয়ে না করেও থাকতে পারি না, সেখানে গুছিয়েও করে নিতে হবে। গত 2 দিন যাবৎ আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। আসলে ব্যাপারটা হচ্ছে কি আমার প্রচণ্ড পরিমাণের মানে মাথা যন্ত্রণা, আর এদিকে কিন্তু গলাটাও বসে গেছে, আর তার সঙ্গে হচ্ছে কি চোখে নাকে সব দিকেই কিন্তু জল পড়ছে, আবার জ্বরও আসছে। তো এই অবস্থায় কিন্তু আমার আর কোনোভাবে ইচ্ছে করছিল না যে আমি কোনো রকমভাবে এডিট করি, তো সেই কারণে কিন্তু কোনোভাবেই আমি ফোনটা হাতে নিতে পারছিলাম না। তো যাই হোক আজকেও কিন্তু সেই অসুস্থতা নিয়েই কিন্তু কাজগুলো করছি, আর প্রত্যেকদিন এইভাবেই চলে আমার। কেন কি দেখো এই অসুস্থ শরীরেও কিন্তু একলা সংসারে কাজ করে নিতেই হয়, আর যেহেতু কি না বলো তো একবারে কিন্তু বসে থাকতে পারি না, তাই সব সময় কিন্তু চেষ্টা থাকে যে কোনো পরিস্থিতিতেই সকাল দিকে অন্তত গুছিয়ে কাজগুলো চটজলদি করে নিই। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এদিকে রান্নাবান্না করছি। আসলে আগের দিনের মশলা না বাটা ছিল, তাই সেই মশলাগুলো দেখো বাটির মধ্যে না আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ওটা থেকেই কিন্তু দেখো কুমড়োর তরকারিটা করে নেব। আর একটুখানি মানে বলো তো কুমড়ো তরকারির মধ্যে না নিরামিষ মশলা দিলে কিংবা হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে শুধুমাত্র যদি কুমড়োটা করো না তাহলেই দেখবে খেতে ভালো লাগে। বেশি না ওই মশলা দেওয়া কুমড়ো খেতে একদম ভালো লাগে না। তো চলো কুমড়ো আলু তরকারিটা হতে থাক, এদিকে তো ছেলের জন্য আমি লুচি করে নিয়েছি, আর সকাল সকালই কিন্তু লুচিটা করে নিয়েছিলাম। আর এখন এই তো দেখতেই পাচ্ছ আমি কুমড়োটা কিন্তু এখন ঢাকা দিয়ে রাখবো। ওইদিকে প্রেশার কুকারের মধ্যে সিটি তো পড়তেই আছে, ভাতটাও লক্ষ্য করতে হবে, কেন কি এক ফুট দিয়ে ভাতটাকে অফ করে আবারও আমি দেখো অন করেছিলাম। তো এর মধ্যে না আমার ভাতটা চটজলদি হয়েও যায়। আমার মনে হয় কি যে গ্যাসটাও সেভ হয়, তার সঙ্গে কি হয় যে আমার কিন্তু অন্য কাজগুলোও হতে থাকে, মানে গ্যাসটা আমি আর কি ফাঁকা পাই। তো চলো এই তো দেখতেই পাচ্ছ গ্যাস এক্সচেঞ্জ করছি আর কি গ্যাসের ওভেনটাকে। এদিকে কথা বলতে বলতে দেখো ডালটাকেও ফোড়ন দিয়ে নিয়েছি, মাসকলাইয়ের ডাল করেছি। আর আমি যে সবজি এনেছিলাম না, তার মধ্যে না এক টুকরো ওলও এনেছিলাম। ওল কিন্তু আমি এই মাসে মানে প্রথম খাবো, এই বছরের প্রথম ওল খাওয়া হবে। আর দেখো কথা বলতে বলতে ছেলেকে কিন্তু আমি জল দিয়ে দিলাম, মানে ফার্স্ট মর্নিংয়ে ছেলেকে এক গ্লাস জলটা দিই। আসলে জলটা কিন্তু ফার্স্ট মর্নিং খাওয়াটা খুবই দরকার, মানে বুঝতেই পারছো এত তাড়াতাড়ি কিন্তু আমি সমস্ত কাজগুলো করেও ফেলছি। এদিকে রান্নাবান্নাও করছি, এদিকে পুজোও হয়ে গেছে। সকাল টাইমে কিন্তু প্রচুর তাড়াহুড়ো থাকে বন্ধুরা, তাই অন্যরকম কিন্তু কোনো রকমের কোনো চিন্তা ভাবনা না করে আমার সবসময় চেষ্টা থাকে যে সকালের কাজগুলো কিভাবে চটজলদি গুছিয়ে করে নিতে পারি। তো চলো এইদিকে এই যে বললাম যে আজকে কিন্তু কলমির শাক করবো, তো সেই কলমির শাকটা এদিকে বেছে ধুয়ে নিলাম। ওটা তো কাটাই ছিল, কেটে নিয়ে শুধুমাত্র ধুতে বাকি ছিল, তো ধুয়ে নিলাম বেসিনের মধ্যেই। এদিকে জানো তো সকাল দিকে এতটাই তাড়াহুড়ো থাকে যে কেউ যদি বাড়িতে আসে না তখনও কিন্তু প্রচুর পরিমাণের মানে আমার মধ্যে বিরক্তি আসে। মনে হয় কি যে একটু দাঁড়িয়ে বসে গল্প করতে পারলাম না, একটু যদি রয়ে শুয়ে গল্প করতাম তাহলে ভালো হতো। মানে একলা সংসারে থাকি তো, তাই তাড়াহুড়োর মধ্যে যদি কেউ আসে না তাহলে মনটা ভালো লাগে না, আবার গল্প করেও পোষায় না, আবার কি বলতো কাজেরও ব্যাঘাত হয়। ওই কারণে সকাল টাইমে আমার মনে হয় কি 10টার পর যদি কেউ আসে না বাড়িতে তাহলে খুব ভালো হয়, তাহলে জমিয়ে গল্পও হয়, আবার আড্ডা দিতে দিতে না মানে মনের অনেক কথাও বলা হয়। আসলে একা সংসারে থাকলে যা হয় আর কি। আর সকালের টাইমে কি বলতো এই একা সংসারে যদি কাজগুলোকে তাড়াতাড়ি করে নিই তাহলে এই যে আদার্স টাইমে যে সময়গুলো পাই না তাতে কিন্তু আমার বাইরের কাজগুলোকেও সেরে নেওয়া যায়। আর তার সঙ্গে কি হয় মানুষের সঙ্গে একটু রয়ে বসে দাঁড়িয়ে গল্প করা হয় যদি কারো কোনো দরকার থাকে। আর এই টাইমে তো আমি কয়দিন যাবৎ বললাম যে আমার মামিমার কিন্তু মানে ব্যাংকে অনেক কাজ থাকছে, তো সেখানে কিন্তু আমাকে অনেকবারই যেতে হয়েছে। তো চলো কথা বলতে বলতে তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মামিমাদের আসার কথা আছে, সেটাও তোমাদের জানিয়ে দিলাম। মানে ওনার কিন্তু 4 দিন ধরেই আমাদের বাড়িতে আসা যাওয়া চলছে। তো চলো উনি কিন্তু সব কিছু বুঝতে পারেন না, তো সেই কারণে আমাকে যেতে হচ্ছে ব্যাংকে বারবার। তো এখানে দেখো আমি ওল দিয়ে মাছের ঝোল করব বললাম, তো ওটাই করে নিচ্ছি শেষ পদে। মানে এটা কিন্তু আমি কখন করেছি জানো, ছেলেকে যখন স্কুল পাঠিয়েছি তারপরে, মানে মাঝে কিন্তু আমি ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম একটা ডিমের অমলেট করে। আর মাঝে তো টিফিন প্যাক করা, জল প্যাক করা এগুলো তো ছিলই ছিল। তো চলো এই তো দেখতেই পাচ্ছ সমস্ত কাজও হয়ে গেল। আর হতে হতে কিন্তু মাছের ঝোলটাও ফুটতে থাক। আমি কিন্তু আজকে আর ব্লগটা অত দূর বাড়াবো না, কেন কি বলে রাখি আমার কিন্তু সকাল থেকে প্রচুর তাড়াহুড়ো ছিল, আবার ব্যাংকেও যেতে হয়েছিল। তার উপর দেখো আজকে শরীরটাও ভালো নেই, তার সত্ত্বেও কিন্তু চেষ্টা করলাম যে আজকে সংসারে গুছিয়ে কাজগুলো করে নেওয়ার। আর তার সত্ত্বেও কি বলতো এই যে 2 দিন যাবত তো আমি ব্লগটা শেয়ার করিনি, তার কারণে কিন্তু মন মেজাজ একদম ভালোও ছিল না। রান্নার পরে কিন্তু ছেলের স্কুলের কিছু দরখাস্ত লেখা ছিল, আর মামির কিন্তু ব্যাংকের কিছু কাজ ছিল, তো সেগুলোই পেপারসে আর কি সেরে নিচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।